প্রিয় আসসালামু আলাইকুম সকলকে Babul Telecom-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ সবাই অবগত আছেন, সন্ধ্যা ছয়টায় Babul Telecom ফেজ লাইভে আসছি নতুন কুইজ প্রতিযোগিতার পঞ্চম পর্ব নিয়ে। সবাইকে দাওয়াত দেওয়া হইল। এরই মাঝে আমরা ভি ফোরটি লাইট সেল দেওয়া হচ্ছে আমাদের অন্তঃসাব। অন্তঃসাব, কি মোবাইল আজকে সেল দিচ্ছেন এবং বিস্তারিত বলেন।
আজকে সেল দিলাম Vivo V forty Lite।
আমরা দুই একদিন তো লাগাইছি যে নব্বই টাকা করে।
এই যে আমার পরিচিত ছোট ভাই, অনেকদিন ধরেই পরিচিত।
এই যে একশো টাকা লাগাই।
যে কোনো ফোন লাগলে
হ্যাঁ, তোমার যে ছোটো ভাইটা আমরা বুঝতে পারছি আগেই, সমস্যা নাই, তুমি বলো।
যে কোনো ফোন লাগলে সে আমার সাথে প্রথমে যোগাযোগ করে বা বোঝাবুঝ করে।
এটাও আমরা জানি তোমার সারা সেট কিনবে না, এক ঘন্টা যাবত আসছে, ওরা তোমার সারা কিনবে না, বলো।
এক ঘন্টা যাবত আমার জন্য বসে আসিল, আমাকে ছাড়া ছাড়া কিনবে না, আমার সাথে কথা বলে।
আচ্ছা আমরা বুঝছি, তুমি আর কিছু পারবে না। আচ্ছা মামা, আপনি অন্তর সারা সেটটা কিনবেন না, এর বিশেষ কারণটা কি একটু বলেন তো? বলেন মামা।
আমি ব্যাগে তো
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ মামা। এই এই ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারে না, আপনি কিছু বলেন।
আমাদের তো মানে যেহেতু বড় ভাইয়ের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বেশি, এই জন্য বড় ভাইয়ের জন্য ওয়েট করলাম আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের Babul Telecom আমার জন্য সৃষ্টি হয় না, আমাদের এই ভিআইপি কিছু গ্রাহক আছে, এরা এই আমাদের প্রমোটাররাও মন জয় করে নিছে, তার জন্য আলহামদুলিল্লাহ। এই বিষয় নিয়ে এখন অন্তর্দা কিছু বলবে,
মূলত কাস্টমারদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে, কেননা আমি যদি এখানে না Babul Telecom যদি ঢাকাতেও থাকে দূরেও থাকে, যে কাস্টমাররা Babul Telecom-এর জন্য পাগল থাকবে বা এই আমি প্রমোটারের জন্য এই সম্পর্কর জন্য পাগল থাকবে, তারা অবশ্যই ওইখানে যাবে যদি সময় থাকে। তাই আমি বলবো যে প্রত্যেকটা দোকানদারেরই উচিত কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা।
ভি ফোরটি লাইট বিষয়ে কিছু বলেন।
ভি ফোরটি লাইটটি মূলত ভালো একটা ফোন চাচ্ছিল, বলছে যে বাজেটে সমস্যা নেই, তাই আমি বললাম এই ফোনটা ভালো হবে, বিশেষ করে ক্যামেরা ভালো, এটার প্রসেসর ভালো, ডিজাইন সুন্দর, আর বিশেষ করে কাস্টমারদের ফিডব্যাক ভালো। যেমন এটা এই পর্যন্ত অনেক অনেক সেল করছি, এক পিসও কোনো সমস্যা নিয়ে আসে নাই। বা কিছু কাস্টমার আছে উনি নিজে ইউজ করতেছে, ওনার ভাগ্নিকে বা পরিচিত কাউকে গিয়ে মানে সেম ফোনটাই কিনে দিছে।
ধন্যবাদ। এটার প্রাইস কত?
এটার প্রাইস আট দুশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই,
র্যাম আট দুশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই। কত আড়ে ফার্স্ট হাজার।
সাথে আশি ওয়াটের ফাস্ট চার্জার উপহার, সাথে এল ফিফটিন এটা উপহার আছে।
আর সাথে উপহার কি?
এটা কিনতে গেলে দুই হাজার টাকার মতো খরচ হবে।
এটা প্রাইস প্রায় দুই হাজার টাকা আছে। যারা চিন্তা করতেছেন এই একটি ভালো ব্র্যান্ডের মোবাইল কিনবেন, ভি ফোরটি লাইট সেরাদের সেরা একটি ফোন। এই পর্যন্ত আমাদের সর্বোচ্চ সেলার ভি ফোরটি লাইট। আর যারা ভি ফোরটি লাইট কিনছেন এখন পর্যন্ত কেউ বলতে পারবে না সেটটা খারাপ বা সেটটা হ্যাং করে অথবা সেটটা এই সার্ভিস ভালো না, এরকম কোনো রেকর্ড আমাদের নাই। অন্তর শেষ ফিনিশিং।
শেষ ফিনিশিং ফিনিশিং হচ্ছে, আমি এটাই বলবো, যদি আপনারা একটা ফোন কিনতে চান অবশ্যই দেখে শুনে কিনবেন, এটার ভিতরে যাবতীয় কি আছে না আছে। এখন প্রত্যেকটা ব্র্যান্ডেই ভালো করতেছে, কিন্তু কিছু কিছু জিনিসে ভালো ব্র্যান্ডের ফোনগুলা একটু ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে। যেমন তিরিশ হাজার বাজেটে এটা অনেক কিছু ইউনিক দিছে, যে কারণে এটা সার্ভিস সবচেয়ে ভালো তিরিশ হাজার টাকা বাজেটে। তাই তিরিশ হাজার টাকা বাজেটে ফোন কিনলে অবশ্যই এক নম্বরে এটা চয়েসে রাখতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ আমার ছোটো মামারে, অসংখ্য ধন্যবাদ আমার মামারে, এরপরে সাথে আমার আরেক মামা আছে। অসংখ্য ধন্যবাদ সকলকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Babul টেলিকমের প্রতি রইল শ্রদ্ধা ও নিবেদন এবং শুভেচ্ছা। আজ সন্ধ্যা ছয়টায় সবাই যুক্ত থাকবেন Babul Telecom লাইভে। ধন্যবাদ।